দুনিয়াতে জন্মগ্রহণ করেছে এদেরকে মরা লাগবে, এদেরকে যাওয়া লাগবে। এই জন্য সৃষ্টিকর্তা মহান আল্লাহ বলেন, কোরআন তিনটা জিনিস দিয়ে পরিপূর্ণ করলাম। এক নাম্বার সিদক, কোরআনে যত কথা আছে আমি মিথ্যা বলি না। এ মুসলমান, তুমি মিথ্যা কথা বলতে পারো, গরু ব্যবসা করো মিথ্যা কথা বলতে পারো, তুমি চাকরি করো মিথ্যা কথা বলতে পারো, ডাক্তারি করো মিথ্যা কথা বলতে পারো, ইমামতি করো মিথ্যা কথা বলতে পারো। আল্লাহ বলেন, বান্দারে আমি মিথ্যা কথা বলি না, আমি মিথ্যা কথা বলি না, আমি মিথ্যা কথা বলি না। এই কোরআন তিনটা জিনিস দিয়ে পরিপূর্ণ করলাম, সিদক, কোরআনে যত কথা আছে সত্য কথা। সুবহানাল্লাহ। আল্লাহ সত্য কথা বলেন আর আপনি মিথ্যা বলেন। আপনি বাটপারি করেন, নামাজ পড়েন না, উজু গোসল করেন না। এমন মুসলমান বাংলাদেশে আছে উজু ফরজ জানে না। কথা বলেন না কেন? মন খারাপ করছেন? এলাকার সন্তান, আমি কথাগুলো বাস্তব চিত্র বলে ধরেছি। আজকে এলেম না শিখলে দাঁড়িয়ে প্রসাব করতাম, এলেম না শিখলে দাড়িটা ছেঁচে দিতাম, এলেম না শিখলে আমি মানুষকে গালিগালাজ করতাম, মুখের ভাষা নোংরা হতো কিনা বলেন? কিন্তু কোরআনের জ্ঞান থাকার কারণে বড় বড় জায়গায় যাই, আপনাদের দোয়াই এই স্টেজের উপরে কথা বলি, কথা বলাচ্ছেন কে বলেন? কিসের সম্মানে? কোরআনের সম্মানে। কিসের সম্মানে বলেন? কোরআনের সম্মানে। সন্তানদেরকে তাহলে কিছু না কিছু শিক্ষা দিতে হবে কিনা বলেন? অবশ্যই হবে। আল্লাহ বলেন তিনটা জিনিস দিয়ে কোরআন পরিপূর্ণ করলাম, সিদক সত্য কথা, ওয়া আদলা, কোরআনে যত কথা আছে ন্যায়সঙ্গত কথা। কি সঙ্গত? ন্যায় কথা আছে, অন্যায় কথা আছে কোরআনে? নাকি চুরি করতে হবে আছে নাকি? ডাকাতি করতে হবে, হারামি করতে হবে, মানুষের সম্পদ আত্মসাৎ করতে হবে, এক ভাইকে ঠকায় আরেক ভাইয়ের নামে জলি মিথ্যা মামলা দিয়ে বা মিথ্যা কথা বলে কৌশলে মোহরিকে নিয়ে আসার পরে জাল দলিল বানিয়ে নিজের নামে দলিল করে নিতে হবে, এরকম কোরআনে আছে? কথা বলেন না, আছে নাকি? আল্লাহ বলেন ওয়াদলা, কোরআনে ন্যায়সঙ্গত কথা দিলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। লিল্লাহি তাকবীর। আরে যুবকরা আওয়াজ দাও, মুখ লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, নামাজ আছে যেখানে, নামাজ নাই যেখানে। শব্দ আল্লাহ বলা নাকি? খালি নামাজ পড়ি না। কি বললো? নামাজ আছে যেখানে, বলবেন তো জুমার নামাজ যেখানে আমরা আছি সেখানে। কি বলবেন? এটা না কি বলেন? মিথ্যা কথা বলা যাবে? আপনারা তো কইলেন।
তারপরে বললেন লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা মুবাদ্দিলা, বলেন তো কোরআনুল কারীম কোনোদিন পরিবর্তন হবে নাকি? বলেন, আপনার বাড়ি পরিবর্তন হয়েছে, আপনার পদ পদবি পরিবর্তন হয়েছে, আপনার চাকরি পরিবর্তন হয়েছে, আপনার বাড়ি স্টাইলিং হয়েছে, বাথরুম টাইলস হয়েছে, বাড়ির মধ্যে এসি লাগাইছেন, বাড়ির মধ্যে আপনি আপনি কি বলেন কারেন্ট যাওয়ার পরে সৌর বিদ্যুৎ লাগাইছেন, লাগাইছেন কিনা বলেন? আল্লাহ বলেন এইটা পরিবর্তন হওয়া যায়। আল্লাহ বলেন লা মুবাদ্দিলা, এই কোরআন আমি দিলাম, এই কোরআনে কোনো পরিবর্তন। তাহলে কোরআন কয়টা জিনিস দিয়ে পরিপূর্ণ? সবাই বলেন কয়টা?